হায় হায় হায়, এখানে কি হলো? একটি অ্যাক্সিডেন্ট সম্ভবত, ট্রাক না সরি বাস, বাসের সাথে না, আচ্ছা পাঞ্চার হয়েছে, চাকা পাঞ্চার হয়েছে সম্ভবত।
রাস্তাটা অরিজিনাল লোকে চলে রাখবে।
হ্যাঁ, সামনে আরো সুন্দর রাস্তা অপেক্ষা করছে আমাদের জন্য। একটি চা বাগান রয়েছে সামনে, যদিও এখন রাস্তাটা বেশ কিছু কাদা কাদা মানে মাটি, এদিক দিয়ে মাটি আনে তো, সেজন্য এখানে মাটিগুলো এখানে ছড় বেঁধে রয়েছে। এখান থেকে আপনার দীঘিনালা উনআশি, সাজেক একশো চব্বিশ আর খাগড়াছড়ি হচ্ছে আপনার এখান থেকে দূরত্ব দেখা যাচ্ছে বাষট্টি বাষট্টি কিলো, আর মানিকছড়ি মাত্র বারো কিলো। এমন একটি জায়গায় রয়েছে আমরা। তো সামনে একটি পুলিশ ফাঁড়ি রয়েছে, হ্যাঁ এটি তো দেখা যাক, আমাদের ডকুমেন্টস সব ঠিক আছে ইনশাল্লাহ। এখানে বলা হচ্ছে ধীরে চলুন, পুলিশ ফাঁড়ি চেকপোস্ট। এটি হচ্ছে মানিকছড়ি উপজেলা। এখন আমরা মানিকছড়ি উপজেলায় প্রবেশ করেছি। ফটিকছড়ি উপজেলা ফেলে এটি হচ্ছে মানিকছড়ি উপজেলার মধ্যে। মানিকছড়ি প্রথমে ঢুকতে আপনাকে স্বাগতম করবে এই চা বাগান। মানিকছড়ি হচ্ছে মূলত খাগড়াছড়ির একটি উপজেলা। খাগড়াছড়ি তো জেলা, চট্টগ্রাম আওতাধীন পার্বত্য জেলা আর কি। সো এখান থেকে খাগড়াছড়ি উনষাট, দীঘিনালা এবং একশো তেইশ হচ্ছে আমার সাজেক। যাই হোক, সামনে আরও সামনে যাই, সামনে যেতে যেতে ইনশাল্লাহ কথা হবে। এখান থেকে আবার রাস্তাগুলো এই কি হয়েছে আপনার ছোট হয়ে গিয়েছে, মানে ওইদিকে রাস্তাটা অনেক বিশাল দেখা গেল এবং এখান থেকে যে পার্বত্য রাস্তা এগুলো একটু ছোট টাইপের হয়ে গেছে, সেই জন্য বাইক চালানোর ক্ষেত্রে আরও সতর্ক হয়ে চালাতে হবে, যেহেতু সামনে থেকে হুট করে গাড়ি আস বড় গাড়ি চলে আসতে পারে। তো দেখা যাক ইনশাল্লাহ। ডানে মোড় বলা হচ্ছে, ওকে।
সামনে মসজিদ, ছোট্ট একটি মসজিদ, সুন্দর একটি মিনার রয়েছে মাশাআল্লাহ। এখানে যে কোনো সময় জেলা পুলিশের সহায়তা নেওয়ার জন্য বিভিন্ন সাইন দেওয়া আছে। কোনো বিপদ পড়লে আপনার জেলা প্রশাসনে বা পুলিশ মহোদয়ের সহযোগিতা নিতে পারেন। এটা হচ্ছে পাহাড়ি খা। আসলে এখন হচ্ছে ফাল ফাল্গুন মাস, পাতা ঝরা, সে ফাল্গুন দেখতে পাচ্ছেন আপনারা, পাতা ঝরছে। ফাল্গুন তো আপনারা জানেন বসন্তই। তো বস আনারস নিয়ে যাচ্ছে পাহাড়ি ভাইয়েরা। এখানে আনারস অনেক সস্তা হতে পারে। তো সামনে দেখা হচ্ছে ইনশাল্লাহ।